আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কান পড়া। এটা এমন একটা ভয়াবহ অবস্থা তৈরি করেছে বর্তমান সময়ে, আগে থেকেই আছে, কিন্তু যেহেতু আমি এখন বর্তমানে আছি, তো এই বর্তমান সময়ে যে আশপাশ থেকে দেখা যায়, শোনা যায়, ঘটেও যায় অনেক সময়, সেটা হচ্ছে এই যে কান পড়া ব্যাপারটা। অফিস, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাসা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সর্বক্ষেত্রেই কিছু কিছু মানুষ থাকে, সবাই না ভাই, কিছু কিছু মানুষ থাকে নির্দিষ্ট, যাদের কাজ হচ্ছে একজনের কথা অন্যজনকে, আপনার কাছের মানুষকে আপনার বিরুদ্ধে এমনভাবে বলবে যে কাজ আপনি কখনোই করেননি, আর এমন কিছু বলবে আর এমনভাবে সাজিয়ে গুছিয়ে বলবে, সে আপনার আপন মানুষটা আপনাকে চিরকালের জন্য দেখতে পারবে না, একদম শত্রু হয়ে যাবে, আপনাকে চোখেই দেখতে পারবে না। কান পড়া এত খারাপ জিনিস। আপনার বিরুদ্ধে আপনার আপন মানুষের কাছে, যেমন আমি এক্সাম্পল বলি, তুই জানিস ওই না এই তোর বিরুদ্ধে এই কথাটা বলছিল, তোর বিরুদ্ধে বসের কাছে এই কথা বলছিল, তারপরে জানিস দোস্ত ওই না বলছিল যে তুই তোকে নাকি নোট দিয়েছে অনেকগুলো, বা তুই নাকি নোট নষ্ট করেছিস ওর, মানে এলোমেলো অনেক কথা থাকে না যেগুলো আসলে সবার দ্বারা হয় না। এই যে আমি বলছি হচ্ছে না, আপনি কোনো একটা কাজ করেননি, আপনি ওই জিনিসটা করেননি, কিন্তু আপনার বিরুদ্ধে উল্টাপাল্টা করে আরেকজনের কাছে গিয়ে বলল, কিন্তু এমন একজন মানুষের কাছে বলল যে আপনি তার কাছে চিরকালের জন্য শত্রু হয়ে গেলেন, তার একজন খারাপ মানুষ হয়ে গেলেন। কিন্তু আপনাকে সে অনেক ভালোবাসতো, আদর করতো, যেটা কল্পনার বাইরে। আপনি তার কলিজার টুকরা, তার কাছে আপনাকে ন্যায় অন্যায়ভাবে
খারাপ করে দেয় এই কান পড়ার মাধ্যমে।
কান পড়া এত খারাপ জিনিস যেটা বলার অপেক্ষা রাখে না। আপনার আপনজনের কাছে আপনাকে শত্রু বানিয়ে দেবে। আপনি একটা কাজ করেননি, সেটাকে এমনভাবে মাখো মাখো করে সুন্দর করে আচার বানিয়ে এমনভাবে কানে ঢেলে দেবে, আপনি সেই অপরাধেই অপরাধী হয়ে যাবেন, অথচ আপনি করেননি, সেই কাজটা আপনি করেননি, তারপরেও আপনি সেই অপরাধে অপরাধী হয়ে যাবেন। যে আপনাকে বলছে আপনাকে প্রচুর ভালোবাসে, কিন্তু তাকে এমনভাবে কানের মধ্যে পুশিন করা হয়েছে উল্টাপাল্টা কথা আপনার বিরুদ্ধে, সে আপনার গায়ে হাত তুলছে পর্যন্ত, মানে চড় তোলা মানেই ধরেন আপনাকে মেরে দেওয়া। আপনাকে যখন আপনার কাছের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার খুবই খুবই আপনজন, সে যখন একটা চড় তুলবে বা একটা বকা দিবে, তখনই বুঝে নিতে হবে আপনার গালেই পড়েছে। কারণ হচ্ছে পর মানুষ যদি 10 পৃষ্ঠা ভরে বকাঝকা করে, তারপরে হচ্ছে 10-12টা চড় থাপ্পড় মেরে আপনাকে আঘাত দেয়, সেটা হয়তো আজ আর কাল ভুলে যাবেন। কিন্তু আপন মানুষ আপনাকে যদি একটা বকা দেয় বা শুধু চড়টা তোলে এই কান পড়ার মাধ্যমে, সেটা কিন্তু আপনি কোনোদিন ভুলতে পারবেন না। সেটা সব থেকে বেশি কষ্টদায়ক হবে। পৃথিবীর সব সুখ এক জায়গাতে নিয়ে আসলেও সেই কষ্টটা দূর হবে না। অফিস ক্ষেত্রেও অফিসের কাজের ক্ষেত্রেও তাই, যে স্যার ও তো ভালো করে কাজ করছে না, অথচ টার্গেট ঠিক মতোই ফিল আপ করছে। স্যার ও তো কাজ করে না, বসে আড্ডা মারে, ডিউটির সময় ফোনে কথা বলে, তারপরে হচ্ছে ঠিকমতো টার্গেট ফিল আপ করে না। অথচ সেই মানুষই আবার যার বিরুদ্ধে বসকে উল্টাপাল্টা বলছে, তার সাথে গিয়ে আবার এমনভাবে কথা বলে যেন তার কত কাছের আপনজন। এদিকে বস তো রেগে ফেপে ফুলে ফেপে অস্থির। এইটাই হচ্ছে কান পড়া। বসের কাছে খারাপ করে দিল, ভালো টার্গেট ফিল আপ করছে, কোম্পানিতে ভালো নাম করছে, ভালো সেল করছে, তারপরে হচ্ছে সব কলিগদের সাথে ভালো সম্পর্ক রাখছে, তারপরেও তার বদনাম, দিন শেষে জিরো। আশা করি আমার এই অগোছালো কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। অনেকের সাথেই এমন ঘটে। র্যান্ডমলি ভিডিওটা আমি তৈরি করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।